মাছ মারার জন্যে ছোট একটা রিল। এই ছোট রিলটা সম্পূর্ণ স্টিল বডি, সম্পূর্ণটাই স্টিল বডি, 3000 মডেল। মেশিনগুলো হাত ছিপ করে মাছ মারার জন্য খুবই আকর্ষণীয় জিনিস। এই মেশিনগুলো দেখতে এত সুন্দর, তাতে মাছ মেরে তারা অনুভব করতে পারবে যে মেশিনটা কী অবস্থায় আছে। মেশিনের ভিতরে সম্পূর্ণ মেশিন স্টিল, ওর ভিতরে প্যানিয়ামগুলো সম্পূর্ণ স্টিল এবং দাঁতগুলো সম্পূর্ণ স্টিলের, ক্যাটলগগুলো ওটাও স্টিলের। এই মেশিনগুলোর বৈশিষ্ট্য হলো এই যে ফ্রন্ট গিয়ার, এই যে মেশিনটা ফ্রন্ট গিয়ার, মেশিনগুলো দেখতে খুবই স্মুথ। হ্যাঁ, মেশিনটা আরে গাধা, এইটা তো এটা একটা টাইট হয়ে যাচ্ছে।
ও আচ্ছা।
এই যে ঘুরানোর জন্য এইটা ঘুরোতে হয়, এই ঘুরলি, এটা ঘুরলি একটা আওয়াজ হয়, এইটা আওয়াজ করাইতে হবে।
আচ্ছা। আচ্ছা।
আমি ওই আওয়াজটা দেখাবো, ঠিক আছে?
আচ্ছা। তুমি কবে আওয়াজ করো? হ্যাঁ।
হ্যাঁ, এদিকে না, আমি কথা বলবো না, কথা বলবো না, আমি কথা বলবো না। আমি যখন এই আমার আঙুলের দিক তাকাতে হবে, আমি তখন বলবো, সেটা তখন করবা।
আচ্ছা। হুম। আচ্ছা।
আচ্ছা, শুরু করলাম।
হুম।
দাও, এই জায়গায় রাখো, দাঁড়াও, একটা পিস তুলবো, রাখো। আরে ভূত দাই, এরকম করে গুদ উল্টো করে রাখতে হবে নাকি আর? তাহলে তো ওরা কারণ যে দুলাভাই আছে, ওরা মুখ ভালো না, আবার দাঁড়াবে না তো, দাঁড়াবে না বলে কোনো শব্দ আছে?
দাঁড়াচ্ছে না কেন?
ওরা দাঁড়াতেই হবে। কি ভাই,
শিরানে বসে ভাই।
সেরান বসি নেই। এবারে।